Vlogs. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে নতুন একটা বিজনেস আইডিয়া এবং তার পরিপ্রেক্ষিতে যে মেশিনগুলো হয় তা সেই জন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো ভিডিও খুব মানে অল্প অল্প ভিডিও দেওয়া হচ্ছে, আপলোড করা হচ্ছে। তার কারণ হচ্ছে কদিন ধরে খুব ব্যস্ততার মধ্যে আমরা আছি, ভিডিও শ্যুট করাই হচ্ছে না, ভিডিও বানানোই হচ্ছে না এবং এডিটিং বসানো বসাই যাচ্ছে না, তার জন্য ভিডিও আসতে খুব লেট হচ্ছে, তার জন্য একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং আমাদের যে ভিডিওগুলো আপলোড হচ্ছে সেখানে আপনাদের রেসপন্স খুব ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে। তবে একটা জিনিস বলবো যে কোনো কিছু সমস্যা থাকলে ভিডিওর মধ্যে বা আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করুন। আপনারা কিন্তু কমেন্ট করছেন না। আগে ভিডিওগুলোতে অনেক কমেন্ট আসতো, কিন্তু এখন রিসেন্টলি দু তিনটে ভিডিওতে কোনো কমেন্ট নেই। তো আপনাদের যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে বা ভিডিও নিয়ে কোনো রকম আপনাদের যদি কোনো কমপ্লেন থাকে সেগুলো কমেন্টে আমাকে জানাতে পারেন, সেগুলো আমি শুধানোর চেষ্টা করবো এবং সেগুলো বলার চেষ্টা করব। তো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা আমরা শুরু করছি। আজকের যে ভিডিওটা হচ্ছে একটু মিডল রেঞ্জের ভিডিও, এটা একটু অটোমেটিক টাইপের, কিন্তু একটু কম বাজেট মিডিয়াম বাজেট দুরকমই থাকবে মোটামুটি। আর আর এই ভিডিওটার যে মেশিনটা ভিডিও আমি আজকে নিয়ে এসেছি, যে মেশিনটা নিয়ে এসেছি, এটা হচ্ছে মোর দ্যান আপনি দশ রকমের প্রোডাক্ট বা বারো রকম পনেরো রকম প্রোডাক্ট দিয়ে ব্যবসা করতে পারবেন। মানে একটা মেশিনে আপনি দশ রকম বারো রকম জিনিস তৈরি করতে পারবেন। তৈরি তো না, আপনি প্যাকিং করতে পারবেন। অ্যাকচুয়ালি এটা ইয়েস, এটা প্যাকেজিং মেশিন, যেখানে আপনি দশ বারো রকমের প্যাকেজিং মেশিন কিন্তু আপনি এ করতে পারবেন, লক্ষ্য হ্যাঁ তৈরি করতে প্যাকেট করে বাজারে বিক্রি করতে পারবেন। সো আপনার কাছে আপনার কাছে অপরচুনিটি থাকবে যে দশ বারো রকম ব্যবসার একটা আপনার কাছে কিন্তু অপরচুনিটি থাকবে। যে কোনো একটা ব্যবসায় আপনার কোনো না কোনোভাবে আপনি সাকসেসফুল হতেই পার হতে হবেই। তো দশ রকম যখন ব্যবসা করবেন তখন একটা ব্যবসা তো আপনার অবশ্যই সাকসেসফুল হবে। তো আর দেরি না করে চলুন মেশিনগুলো দেখে নিই যে কীরকম মেশিন এবং তার ডিটেলস সমস্ত কিছু আমরা জেনে নেব, তার দাম, ফিচার্স এবং কোথায় আসলে আপনি মেশিনগুলো দেখতে পাবেন এবং কোথায় আসলে আপনি পাবেন, সমস্ত কিছু এভরিথিং এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো এবং একটা লাইভ ডেমনস্ট্রেশন আপনাকে দেখিয়ে দেবো যে কীভাবে মেশিনগুলো অপারেট করা হয়। এবং আর তার সাথে আমাদের একটা নতুন আইটেম যোগ করেছি যে কাস্টমারের বাড়িতে গিয়ে যে ইনস্টলেশনগুলো আমরা করি সেগুলো এই ভিডিওর সাথে আমি অ্যাটাচ করে দিচ্ছি। তো সেগুলো আপনি দেখতে পাবেন যে কাস্টমারের রিভিউ এবং কাস্টমারের বাড়িতে গিয়ে ইনস্টলেশন করা হচ্ছে তার ভিডিওটাও কিন্তু আপনি দেখতে পাবেন। চলুন তাহলে এখন ফ্যাক্টরিতে যাওয়া যাক, গিয়ে মেশিনগুলো দেখা যাক।
অফিস।
এগুলো হচ্ছে আপনার প্যাকিং মেশিন, এগুলো আমাদের স্টকে পুরো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা আছে তো আপনার কাছে?
হ্যাঁ, আর এটা হচ্ছে এক থেকে একশো গ্রাম মেশিন আপনার। আর এগুলো আপনার ওয়েট ফিলার মেশিন, এগুলো সামনে দেখতে পাচ্ছেন ওয়েট করে অটোমেটিক প্যাকেজিং হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা একটু নোট করুন।
এখানেও এটা এটা আপনার আপডেট মেশিন, এক থেকে একশো গ্রামের মেশিন।
হ্যাঁ, নাম্বারটা একটু নোট করুন sir.
এখানে আপনার ডিজিটাল প্রিন্টিং লাগানো আছে।
Double nine zero seven
digital প্রিন্টিংয়ের মাধ্যমে আপনি M R P date, expire, manufacture date সব কিছু কিন্তু প্রিন্ট করতে পারবেন।
five nine double two
এর সাইডে আছে থেকে একটু বড় পাঁচশো গ্রামের আপনার মেশিন, এর সঙ্গে আপনার Ribbon printing লাগানো আছে।
one two one two.
তো একটা ভিডিও আমি বানাবো যেখানে ডিজিটাল প্রিন্টিং আর রিবন প্রিন্টিংয়ের পার্থক্য কী সেগুলো আমি আপনাদের দেখাবো। এখানে এই যখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কার্টিজ হচ্ছে, যেটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টিংয়ের, আর এটা স্ক্রিন ডিজিটাল প্রিন্টিংয়ের। এই স্ক্রিনে টাচ করে আপনি কিন্তু বিভিন্ন রকম জিনিস লিখে প্রিন্ট করতে পারবেন সাথে। আর এই সাইডে আছে আপনার ভ্যাকিউম প্যাকিং মেশিন, যেখানে আমরা এয়ার টাইট প্যাকিং মেশিন বলা, যেমন পনির, খেজুর যে প্যাকিংগুলো দেখতে পান সেই প্যাকিংগুলো। এবার আমরা দেখব হচ্ছে এটা হচ্ছে পাঁচশো গ্রামের ডবল হেড মেশিন, যেখানে আপনি কুরকুরে চিপস, তারপরে আপনার বিভিন্ন রকম আইটেম প্যাকিং করতে পারবেন। এটা নাইট্রোজেন ফিলিং সিস্টেম আছে। এটা আমরা ডেমনস্ট্রেশন এখন আপনাদের সামনে দেখাচ্ছি, লাইভ ডেমো দেখুন। মেশিন চালু করে দেওয়া হয়েছে, এখানে পাঁপড় প্যাক হচ্ছে, এই যে রিংগুলো প্যাক হচ্ছে, চেন সিস্টেম দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে, একটাও কিন্তু লিক হবে না, এইভাবে সব ফুলে যাবে এগুলো। আর মেশিনটা কত বড় দেখুন। তো একটা কিছু প্যাকিং করবেন তখনই আপনি একটু চেষ্টা করবেন বড় মেশিন নেওয়ার, যাতে আপনার ওয়েটে কোনো রকম প্রবলেম না হয়। ছোটো মেশিন নিলে কিন্তু আপনার ওয়েটের প্রবলেম আসবে, প্যাকিংয়ের সমস্যা হবে, ঠিক আছে। তো আর এই মেশিনগুলো সাধারণত আপনার এই চিপস কুরকুরে প্যাকিং মেশিনের জন্যই করা, ঠিক আছে। এখানেও আপনি কিন্তু মশলাপাতি, বাদাম, মটর, ছোলা ভাজা, চাল ভাজা, চিড়ে ভাজা সবই প্যাকিং করতে পারবেন। আর এখানে আপনার লেন্থ সেট করতে পারবেন, ঠিক আছে। আর লেন্থ সেট বলতে যেটা আপনি লম্বায় আপনি বড় এটাকে বড় ছোটো করতে পারবেন, কিন্তু চওড়াটা আপনার ফিক্স থাকে। যেরকম মাপ দেবেন সেরকম চওড়ার ডাই আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর প্যাকিং হয়েছে, একদম এয়ার টাইট প্যাকিং এটাকে বলা হয়। একদম নাইট্রোজেন ফিলিং সিস্টেম আছে এখানে, আর ডবল হেড, এটা উপরে রোল লাগানো আছে, এখানে আপনার প্রিন্টারও লাগানো আছে। তো এবার আপনারা দেখবেন হচ্ছে কাস্টমারের বাড়িতে গিয়ে আমরা যে ইনস্টলেশন করে আসি তার একটা ভিডিও ডেমনস্ট্রেশন আপনাদের দেখাবো। তার আগে আরেকটা মেশিন আমি আপনাদের দেখাই, যেটা হচ্ছে এক থেকে একশো গ্রামে, তার ডেমনস্ট্রেশনটা। তো এই দেখুন, এটা হচ্ছে তার ডেমনস্ট্রেশন পাঁপড়, এটাও পাঁপড় হচ্ছে, তবে এটা একটু ভারী বলে এই মেশিন আমরা আরাম করে হয়ে যাবে। এখানে হপার থাকে, হপারের মাধ্যমে মালটা ঠিক এইভাবে পড়ে, পড়ার পর প্যাকিং হয়। এরপর আমরা অন্য একটা জিনিসকেও কিন্তু প্যাকিং করে দেখাবো এই মেশিনে, সেটা হচ্ছে হলুদ। হলুদ প্যাকিং করে দেখাবো, বাদামও প্যাকিং করে দেখাবো, ঠিক আছে। যে একটা মেশিনে আমরা তিন রকম প্রোডাক্ট প্যাকিং করে একসাথেই দেখাবো। দেখতে থাকুন ভিডিওটা আগে কন্টিনিউয়াস, যে সমস্ত কিছু কিন্তু ডিটেলস আপনি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। যে এই মেশিনগুলো সাধারণত আপনার বাজেট এক লাখ পনেরো থেকে এক লাখ পঁয়ত্রিশের ভেতরে হয়, ডিপেন্ড করছে আপনার বাজে রিকোয়ারমেন্টের ওপর, যে কীরকম রিকোয়ারমেন্ট আপনার দরকার সেই অনুযায়ী বাজেট ফিক্সড হয়। এর উপরে আপনার চলে গেলে যে আগের মেশিনটা দেখালাম ওটা এক লাখ পঁয়ষট্টি থেকে স্টার্ট হয়ে যাবে। এছাড়া বিভিন্ন রকম মেশিন আছে, এক তিন লাখ পঞ্চান্ন আছে, আপনার চার লাখ পঁচিশ আছে, পাঁচ লাখ পঞ্চান্ন আছে। এই দেখুন, এবার আপনার হলুদ প্যাক করে দেখাচ্ছি। এটাতে আপনার হলুদ প্যাক হচ্ছে, আপনার দেখতে পাচ্ছেন চেন সিস্টেম। এরপর আমরা চলে যাব বাদাম প্যাকিংয়ের, ঠিক আছে। এবার আমরা দেখাবো বাদাম প্যাকিং। এখনও হলুদ প্যাকিংটা যা শেষ হয়ে এই মেশিনে, সেম মেশিনেই আমরা কিন্তু বাদাম প্যাকিং করে দেখাবো আপনাদের। আর লাস্টে আমরা শুনবো কাস্টমারের একটা রিভিউ, ছোট্ট রিভিউ, যে কাস্টমারের মেশিন নিয়ে স্যাটিসফাই কি না আমাদের কাছ থেকে, ঠিক আছে। কাস্টমার এটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের ব্র্যান্ড নেম হচ্ছে শ্রীমুখ, কোম্পানির নাম হচ্ছে সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আমাদের ব্রাঞ্চ, নিকটবর্তী আপনার ব্রাঞ্চ জেনে নিন এবং আমার কথা বলুন যে আপনার কী ধরনের মেশিন, আপনার যেরকম মেশিন দরকার সব কিছুই কিন্তু এইচ অ্যান্ড এভরিথিং মেশিন কিন্তু আমরা বানিয়ে থাকি। We are manufacture আমার। তো চলুন এবার আপনাকে আমরা হলুদ যত ছিলাম যে বাদাম বাদাম প্যাকিং করে দেখাবো যে কিভাবে কি বাদাম কীভাবে প্যাক করবে না করবে, যে হলুদের দাগ লেগে থাকবে না পাবেন। এর জন্য ভিডিওটা আপনাকে আগা গোড়া দেখতে হবে, ঠিক আছে? আগা গোড়া চোখ এখন আমাদের চেঞ্জিং হচ্ছে, যা তার জন্য এখানে এটা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এটা শেষ হয়ে গেলে আমরা বাদামটা প্যাকিং করা শুরু করে দেবো। আর এটা আমি বলে দিই, মিনি আমরা চিপস করেছি, এই পাঁপড় করেছি, দেখুন একই সাইজের ছোটো বড় দু রকমেরই করেছি। দেখতে পাচ্ছেন যে সাইজ আপনি কিন্তু লম্বায় ছোটো বড় সব রকমই করতে পারবেন, সেটা কোনো ম্যাটার করে না। এরপর দেখুন বাদাম প্যাকিং করা আরম্ভ করে দিলাম আমরা। দেখছেন বাদাম প্যাকিং হচ্ছে, কোনো রকম হলুদের দাগ নেই। তার মানে বুঝতে পারছেন যে আপনি এই মেশিনে বাদাম, হলুদ, তারপরে পাঁপড় তিনটেই প্যাক করতে পারবেন। এছাড়াও আপনি কিন্তু এতে চাল ভাজা, চিড়ে ভাজা, মটর, ছোলা ভাজা সমস্ত কিছুই প্যাক করতে পারবেন, তাতে আপনার কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর আমাদের টেকনিশিয়ান কিন্তু বাড়ি গিয়ে আপনাকে মেশিন পুরো ফিটিং করে মেশিন চালিয়ে দিয়ে দেখিয়ে আসবে, সম্পূর্ণ আমরা ট্রেনিং বলা হয়। তো এই রকম মেশিন পেতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া, ফোন নাম্বার দেওয়া নাম্বার দেওয়া আছে, ফোন করে অবশ্যই চলে আসুন আমাদের ব্রাঞ্চ, নিকটবর্তী ব্রাঞ্চ হলে অবশ্যই নাম্বার দেওয়া আছে, ফোন করে অবশ্যই চলে আসুন। নিকটে আমাদের ঠিকানাগুলো বলে দিই একবার: হাওড়া উলুবেড়িয়া, বটতলা, শিলিগুড়ি হাকিমপাড়া পুরোনো ম্যালেরিয়া অফিস এবং আসামে গুয়াহাটি পাঞ্জাবাড়িতে কাছে হয় সেই ব্রাঞ্চে কিন্তু আপনি ভিজিট করে যে কোনো মেশিন আপনি কিন্তু পারচেস করতে পারেন সঠিক মূল্যে এবং সঠিক মেশিনটা কিন্তু আপনি পারচেস করতে পারবেন, পেয়ে যাবেন। সেরকম সার্ভিস নিয়ে কোনো রকম চিন্তা আপনাকে করতে হবে না। আর আমাদের প্রত্যেকটা মেশিনে এক বছরে কিন্তু খারাপ হয়ে গেলে আপনি কিন্তু সেটা রিপেয়ার। এটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনার কোন মেশিনের ভিডিও পরবর্তীতে দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। কোনো রকম কিছু ভুল থাকলে অবশ্যই আমাকে ক্ষমা, ত্রুটি মার্জনীয় করে ক্ষমা করে দেবেন। আমি চেষ্টা করব যে ভুল।
আর হচ্ছে আমরা কিন্তু শুধু এগুলো রিপ্রেজেন্ট কিন্তু নিজের দায়িত্ব এবং নিজের জ্ঞান হোশ জ্ঞানে এবং নিজে মার্কেট গেলে বা এই ভিডিও দেখে মেশিন কিনেছেন তারপরে লসে না, তো যে কোনো মেশিন কিনবেন নিজে।
মেশিন ঠিক আছে তো?
মেশিন ঠিক আছে।
ঠিক আছে, সব কিছু বুঝতে পেরেছেন?
সাহায়।